হবে গোটা পৃথিবীর। আগের স্বামী তালাক দেবে, ইদ্যত পালন করবে, তারপরে অন্য স্বামী গ্রহণ করবে, তার আগে নয়। যদি বলো আমার স্বামী অত্যাচার করে, আমাকে তালাক দিচ্ছে না, তা বলে তুমি পালিয়ে যেতে পারবে না। তুমি খোলা তালাক লাও ইমারতে শরিয়া থেকে, পার্সোনাল ল বোর্ডের ইমারতে শরিয়া আছে ইসলামের, সেখান থেকে তুমি খোলা তালাক লাও, তুমি তারপরে ইদ্যত পালন করো, অন্য স্বামী গ্রহণ করো, শরীয়তে জায়েজ আছে। কিন্তু বিনা কারণে অন্যজনের সঙ্গে পালিয়ে গিয়ে ঘর করবে, যতগুলো বাচ্চা পয়দা হবে হারাম আউলাদ পয়দা হবে। আর যদি জানা যায় এরকম লোক আপনার গ্রামে বাস করছে, লোকের বউকে নিয়ে হারাম অবস্থায় আছে, না তাকে সমাজে নেওয়া যাবে, না তাকে সমাজের মধ্যে তাকে ঢুকানো যাবে। সেই লোক মসজিদে ঢুকলে মসজিদও না পাক হবে। বড় কষ্ট লাগে, ডাইরেক্ট জিনা করছে সে প্রকাশ্য। যদি বলেন একে, আরে ও মরে গেলে ওর জানাজাটাও পড়া যাবে না, যেহেতু প্রকাশ্য আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, কোরআনের বিরুদ্ধে যুদ্ধ করেছে, জানা শোনার পরেও জেনে শুনে এই ধরনের পাপ করেছে। আমি আপনাদেরকে অনুরোধ করছি, লাস্টে সকলে বলুন আজ থেকে নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাল্লাহ। নামাজ পড়ুন, হকের ওপরে টিকে থাকুন। আপনি চোখের সামনে একটা হক কথা বলবেন তো আপনার ওপরে সাময়িক কেউ রেগে যাবে, পরবর্তীতে আল্লাহ যখন তাকে হিদায়ত দিবে, বুঝতে পারবে এটা ভুল, তখন সে কিন্তু আপনার উপরে খুশি হবে। 3 বছর আগেকার ঘটনা, আমি আজ 17 বছর কোনো জায়গায় বিয়ে খাওয়া, বিয়েতে যাওয়া, বিয়ে পড়ানো ছেড়ে দিয়েছি, যাই না। তো আমাকে একজন ফোন করলো, আমার বন্ধু কাছের লোক, হুজুর আমার শালা বিয়ে আছে, তো আমার শালা চায় আপনি যেন নিকাহটা পড়ান, বিয়েটা পড়ান। আমি বললাম যদি হারাম বিবাহ হয় তাহলে আমি নাই, যদি পণের বিয়ে হয় নাই, যদি গান বাজনার বিয়ে হয় আমাকে বাদ দাও। বললে না হুজুর এগুলো কিচ্ছু হবে না। মানে ভালো। মুর্শিদাবাদে জলসা ছিল, আমার ড্রাইভারকে বললাম ওখানেই খানা খাবো, বিয়ে পড়িয়ে বেরিয়ে যাবো। গোসল করে বেরিয়ে গেলাম। আমি কিন্তু সবারই আগে ঢুকেছি। বিয়ে বাড়িতে গিয়ে দেখছি ডিজে বাজছে। আমি বললাম এই বিয়ে বাড়িটা হবে না। আমার ড্রাইভারকে বললাম, সে তো বলেছে গান বাজনা কিছুই নেই, তাইলে এই বিয়ে বাড়িটা হবে না, অন্য কোথাও হবে, এই পাড়াতেই হবে, অন্য এই গ্রামেই হবে। সঙ্গে সঙ্গে মেয়ের বাপ দেখতে পেয়েছে, ছুটে গাড়ির কাছে এসছে, হুজুর এই বাড়িটাই। আমি বললাম আমি যে শর্ত রেখেছিলাম গান বাজনা হলে সেই বিয়ে আমি পড়াবো না। বলছে হুজুর ছোট ছেলেরা করছে। আমি বললাম, তুমি কি হিজড়ে? তুমি যদি হিজড়ে হও তাহলে প্রকাশ্যে বলো যে আমি হিজড়ে, তাহলে অসুবিধা নাই, আমি তারগুলো কেটে দিচ্ছি গিয়ে। সে চুপচাপ বলছে হুজুর চলে যাবেন না, একটু নাস্তা করে যান।